इश्क ने पकड़ ली कलाई है मेरी, ज़हन पे मोहब्बत छाई है तेरी।
এবার নিজের রাজকীয় বিয়ের ভিডিও প্রকাশ্যে আনলেন মেহজাবীন চৌধুরী। এই যেন রূপকথার রাজকন্যের বিয়ে। এই রাজকন্যার স্বপ্ন যেন পূরণ হলো। ১৩ বছরের প্রেমিককে অবশেষে নিজের করে পেয়েছেন।
इश्क ने पकड़ ली कलाई है मेरी।
হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে স্বামীর সঙ্গে একগুচ্ছ ছবি দিয়ে বিয়ের কথা জানিয়েছিলেন মেহজাবীন চৌধুরী, আর এবার নিজেই তার রাজকীয় বিয়ের ভিডিও পোস্ট করে শেয়ার করে নিলেন ভক্তদের সঙ্গে। ভিডিওতে দেখা যায় একে অন্যকে হাস্যোজ্জ্বলভাবে মালা পরিয়ে দিচ্ছেন। বিয়ের এক মুহূর্তে আবেগপ্রবণ হয়ে পড়েন মেহজাবীন চৌধুরী, কান্না করে ফেলেন। সে সময় চোখের পানি মুছিয়ে দেয় তার স্বামী। এমনকি মেহজাবিনকে জড়িয়ে ধরে রাজীব, যেন তারও স্বপ্ন পূরণ হলো রূপকথার রাজকন্যাকে নিজের করে পেয়ে। জীবনের বিশেষ দিনে মেহজাবিন বেছে নিয়েছেন আইভরি লেহেঙ্গা, আর আদনান বেছে নিয়েছেন কফি রঙের শেরওয়ানি। মেহজাবিনের লেহেঙ্গাটি ডিজাইন করেছেন ভারতীয় ডিজাইনার সীমা গুজরাল। অভিনেত্রীর লেহেঙ্গার পুরোটাই জুড়ে ছিল এম্ব্রয়ডারির নিখুঁত কাজ। ঘোমটা টেনেছিলেন ম্যাচিং ওড়না দিয়ে। বিশেষ করে নজর কেড়েছে অভিনেত্রীর ফুল স্লিভ ব্লাউজের কাট আউট নকশা। হাত ভর্তি মেহেদি, ম্যাচিং জমকালো চোকার, টানা দুল, চুড়ি আর টায়রায় সেজেছেন গুণী এই অভিনেত্রী। মেহজাবিনের হাতে মেহেদি পরিয়েছেন হেনা আর্টিস্ট শাহরিয়ার। শুধু তাই নয়, জনপ্রিয় এই অভিনেত্রী নিজের বিয়ের মেকআপে ভরসা রেখেছিলেন জাহিদ খান ব্রাইডাল মেকওভারে। তো ভিউয়ার্স, সব মিলিয়ে মেহজাবিনের রাজকীয় বিয়েটি দেখতে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।